আমি এখন উনুন পাড়ে চলে এসেছি, দুপুরে রান্না করব। আর আজকে রান্নাটা করব এই যে বাঁধাকপি দিয়ে বেসন দিয়ে একটা রান্না করব। আমি রান্না করি। এবার আমি কপির পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেবো। আর এখন তো কপি উঠে গেছে, শীত পড়ে গিয়েছে, যেখানে অনেক কপি, ফুলকপি, বাঁধাকপি প্রচুর উঠেছে। তা আমি একটা বাঁধাকপি নিয়ে এসে যে এখন পাতাগুলো ছাড়িয়ে নেবো একটা একটা করে। এই যে বাঁধাকপি পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে একটু ধুয়ে নেব।
চলে এসেছি।
এখন তুমি কি করছো বলো একটু?
চিংড়ি মাছ খাচ্ছি, আর উনি মুখ ঢেকে চিংড়ি মাছ খেয়ে নিচ্ছে।
দুষ্টু একটা।
বাতাস হচ্ছে ঝিরঝির করে, এই বাতাসে শীত টানছে। আর আমাদের এখানে ভালো ঠান্ডা পড়ে গিয়েছে, ভালো বলতে খুবই ভালো। এই যে আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। এক মাস চলে আসছে। এই যে উনুনটা ধরে ধরে গেছে, এবার আমি এই যে গামলায় করে জলটা বসিয়ে দিয়ে ফুটিয়ে নেব। কিছুটা বেসন নিয়ে এসে এবার বেসন দিয়ে এবার একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার বেসনের মধ্যে জল দিয়ে দেব। এই যে ব্যাটারটা বানানো হয়ে গেছে, আমি এবার এই বাঁধাকপি পাপড়িগুলোতে ব্যাটারটা লাগিয়ে নেব। আর আমি আজকে বানাচ্ছি বাঁধাকপির ভাপা তরকারি।
কি রান্না করছো? দাদা লঙ্কাতে মুছেছি।
আচ্ছা, ওরা দিয়েছে তো নাম, আর দেখে লাভ নেই। ফাইনাল হয়ে গেছে,
দিইনি। না।
আবারও দেখছে,
হ্যাঁ, বৌদি দেখছে।
দেখো।
বৌদি দেখে দেখেই বলছে।
আচ্ছা, তো বৌদি দেখছে তো দেখুক।
শুনছি হচ্ছে আবার দেরি।
মুড়ে আসছে, ওজন লেগে যাচ্ছে।
ভিডিও দেখতে এসেছি।
আর শিকা
এখান থেকে লিখবা, ঠিক আছে? হুম, নাও, এই খাতা শেষ।
এই ফাঁকাই নিয়ে দাও না, এই ফাঁকাগুলো ছিল। দাঁড়াও, কি দেবো দেখ, যেটাই যা দিয়েছে তাই দাও।
এটা কেটে দিবি,
বুঝছেন? বুঝেছেন আপনি? শুনতে পাচ্ছেন আপনি? শুনতে পাচ্ছি না।
চুপ।
বুঝেছেন?
সর দেখি।
চল দেখি।
বুঝেছেন?
এত আর একটা এর হল পাচ্ছ? উল্টো লিখতে পারবো না।
দুটো দুটো ফটোর মধ্যেই তো লিখেছো।
কোনটা?
এদিকে জলটা ফুটে উঠেছে, এবার আমি এই ঝাঁঝাটা চাপিয়ে দেব। এবার এগুলো বসিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব।
শুনতে পাচ্ছি না।
এটা কি দিয়েছে?
হ্যাঁ।
ওটা হচ্ছে আগের
আগের মধ্যে সংখ্যা লেখো।
আগের ও মাঝের পরের আর পরের সংখ্যা লেখো।
হুম।
এদিকে ভাবে হচ্ছে হোক, আর আমি এদিকে যা যা লাগবে লঙ্কা টঙ্কা পেঁয়াজ টেয়াজ আমি কেটে নিই।
এ মাম্মা, তুমি কি করছো একটু বলো।
পড়াশোনা করছি, পাঠানো রান্না করছে। আজকে বড়দের পরীক্ষা, তার আগের দিন ছোটদের পরীক্ষা ছিল। আমার আবার কালকে এক্সাম আছে।
কি এক্সাম একটু বলে দাও সবাইকে।
অঙ্ক।
এবার দেখি তো তুলে কেমন হয়েছে। ওরে বাবা, আর একটু হবে, আবার ঢাকা দিয়ে দেব।
এটা না, আগে দিয়েছে মনে হয়। এই যে, এই দেখো, এটা কি দিয়েছে? এখানটায় 6 99 এরকম কেন?
ওটা 96। হ্যাঁ, 9 ওরকম লিখেছে তাই ওরকম।
96।
হুম,
এটা 7।
7 না।
কোথায় রাখবো? মনে হচ্ছে তো হয়ে গেছে, কিন্তু আমার পড়াশোনা বাকি আছে।
পড়াশোনা বাকি আছে। হ্যাঁ, আবার ঢেকে দাও।
এবার ঢাকনাটা তুলবো। এবার এক এক করে নামিয়ে নেব।
কি বানাবে না? কি বানিয়েছে? বাংলা খাতা আনতে গেছে, বাংলা খাতা আনতে গেছে।
এই যে কপিগুলো নামিয়ে নিয়েছি ভাপ দিয়ে, এবার আমি রান্না করে নেব। আমি একটা কড়াই উনুনে চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলের উপর দিয়ে দেবো একটা পাকা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো কুচি করা লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটা। আর দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল।
তুমি এদিকে।
এই যে আমার ঝোলটা ফুটে গেছে, এবার ভাপিয়ে রাখা কপিগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে এবার কপিগুলো উল্টিয়ে দেবো। নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিনি।
হাত কেমন চিটচিট করছে। আমার চেপে হাত ধোবো।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বেশ দিয়ে।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্না করলাম আমি বাঁধাকপি পাপড়ির ভাপা তরকারি। এই যে কি সুন্দর হয়েছে, আপনারাও এরকম করে রান্না করবেন, রান্না করে খেয়ে কিন্তু আমাদেরকে বলবেন অবশ্যই সুন্দর, খুবই সুন্দর। আমরা মাঝে মাঝে এরকম বানাই, বানিয়ে খাই। আর আজকেও বানালাম দুপুরে খাওয়ার জন্য। আর আপনারাও বানাবেন এরকম, ঠিক এরকম করে বানাবেন। আর কেমন লাগে সেটাও আমাদেরকে জানাবেন একটু। শোনা, তাড়াতাড়ি করে নাও।